দুলাভাই না, আমার অনেকদিন পর পাইছি।
এই শালি, এই শুনো, এই শালি, শুনো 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 শোনো।
আমার এই চুপকে টাইম নাই।
আচ্ছা তুমি তুমি আমার টাইনা নিলে কেনে?
তাই না আনছি কেন লেগে?
হ্যাঁ
বইনের বাসাত আছে, আপনি কি জিনিসটা বুঝেন না?
কি বুঝি না, বুঝলাম না আমি কিছু, তোমার তোমার মতে গতি কিছুই বুঝি না।
ও আপনি মনে হয় কিছু বুঝেন না। বইনের আপনি কি করেন রাত করে?
তোমার বোনের নাগে জামাই বোঝা করে আমি তাই করি।
তা আমিও তো এটা করবার চাইতেছি।
এই তুমি তোমার জামাইরে, তোমার জামাইয়ের লগে তোমার ডিভোর্স হয়েছে, এই তোমার বোনের বাড়িতে থাকো, মানে আমার বাড়িতে থাকো, আমি তোমারে পালতাছি, খাওয়াইতাছি, সব কিছুই করতাছি, কিন্তু তুমি আমার এই কথা কইবে আমি কখনো কল্পনাও করি নাই।
হুম, হ্যাঁ,
আমি তোমার তো ওই চোখে দেখি না, আমি তোমার বোনের চোখে দেখি।
তুমি তুমি জিনিসটা আমার বুঝো না। তোমার আমার পছন্দ হয়েছে দেখে তোমার লেগে আমি জামাই ডিভোর্স দিয়ে পড়ছি, এ কথা কারি কই না। আজকে তোমারে আমি কথাটা কইলাম।
কি আমি তোর বোনের যে সব কয়ে দেবো, সব কয়ে দেবো।
হ্যাঁ,
কি কি কব না?
আমার বোনেরও কইবা কে? হ্যাঁ না,
হ্যাঁ তুই বোনে বোনের সংসার ভাঙবার চাস, তুই আমার পছন্দ করস, হ্যাঁ কি জানবো?
আমার বোনে কি জানবো? এই দেখেন আইসি যখন আমার বোনে দেখবো,
তার মানে তুই আমার কি কইবার চাস কসে দেখি, কি কি দেবো একটু?
একটু দিয়া খালি চলে যাও। আমার বোনের লগে কি করো?
তো তোর বোনের লাগে যেটা করি করি সেটা রাইতে করি।
হুম, এখন তুমি আমার লগে করো। এলে তো জঙ্গল বাড়ি লইস, জঙ্গল বাড়ি হ না দিতেই হবে আজকে।
কি ওটা তোর নয় গরম, আমি পারব না, আমার পক্ষে সম্ভব না।
আজকে যদি আমারে না দেন তাহলে আমি সবকিছু কয়ে দেবো আমার বোনেরে।
হ্যাঁ কি কি কবি?
কোন যে আমারে জোর করে এটি করছে, বিছনার মধ্যে জোর করে করছে, ঘরের মধ্যে ফাঁসাই দেবো আপনার। আমি আমার বোনেরও সংসার করবে দিব না, আমিও আপনারে নিব না।
কার কাছে, কার কাছে এটা কার কাছে কবি?
আমার আপার কাছে
তোর আবার কাছে কবি? তুই তো অনেক খারাপ রে, তোর তোর তো আমার আমার বাড়িতে রাখানো যাবো না,
আজকে দিয়ে যান, তাহলে আর কিছু কম না।
আমার পক্ষে সম্ভব না।
আপনি প্রতিদিন আমার বোনেরে দেন, আমার বোনের আশা আছে, আমার কি আশা নাই?
তুই বুঝোস না আমি তোর ওই চোখে দেখি না তো।
দেখেন না, এখন দেখতে হতো।
আমার এখন মুড নাই, পরে এক সময় পরে। কি কি করতেছ সেটি, কি করতেছ? কি
খাড়া করে দিছি, চুমা দিছি।
সুমা দিছস? তোর তোর কি লাগবই?
হ হ
হ্যাঁ লাগবো তোর, খুব দরকার।
হ, লাগবে, খুব দরকার।
নে সোস সোস।
আচ্ছা ভাই, এত বড় কে?
হুম সাইজ দেখছস? নিয়ে নিয়ে পারবি তুই?
হ্যাঁ, আপাই কেমনে সহ্য করে? হুম, একটু জামাইটা ছোট আছিল, আপা কেমনে সহ্য করে?
তোর তোর জামাইটা কি ছোট আসাল? হ্যাঁ তোর আবার প্রথম খুব কষ্ট হয়েছে, এখন ঠিক হয়ে গেছে, নিজে নিজে অভ্যাস হয়।
ও তেল দিয়ে লয় নাকি ছ্যাপ দিয়ে লয়?
তেল দিয়া স্যাপ শুকিয়ে জায়গা,
প্যারাশুট না অলিভের?
প্যারাশুট তেল।
প্যারাশুট তেল কি খুবই ই আছে নাকি, পিছলা নাকি?
আচ্ছা এত কথা কওয়ার সময় নাই, তুই নিয়ে পারবি এটা তাই কো আগে।
আচ্ছা দিই একটু আগে নিয়ে পারি নাকি?
না হুদায় আমি নষ্ট করুম না দিয়া জিনিসটা দিয়ে। আর তোর মনে কর যদি নিয়ে পারস তাহলে ক, তাহলে পুরোটা দিমু, আর না তো সম্ভব না।
আচ্ছা দুলা ভাই, দেয়াও দেই।
হুম যেমন আচ্ছা নে, খোল খোল, দিলাম কিন্তু।
হ, আচ্ছা খুলছি। এই দুলা ভাই, এত মোটাকে আপা কেমনে সহ্য করে?
কিসে দাঁড়া, এটা ধাক্কা দিই।
দেখো ও দুলা ভাই, আমি শেষ, আর নেব না,
এই সরা দিলি কে?
না আর নিতাম না। আপাই কি কিছু কয় না?
তুই তুই আমি এর লিগে তোর লাগে এডি করবার চাই নাই।
ও আমি পোলাহান মানুষ, আর আপা মুরব্বী দেখে কিছু কয় না।
কি শখ মিটছে আমারটা নেওয়ার?
হ্যাঁ, আর নিব না, আর নিতাম না, না।
হ্যাঁ, আর নিবি না? আর কোনোদিন আমার ডাকিস। যা যা।
আচ্ছা।